হ্যালো আসসালামু আলাইকুম, চলে আসলাম কাতানের কটনের মধ্যে কালেকশন নিয়ে। এত বেশি সুন্দর এই ড্রেসগুলো বলার বাইরে। এই ড্রেসগুলো আপনারা আনস্টিচের ভিডিও চেয়েছিলেন, আনস্টিচের ভিডিও নিয়ে চলে আসলাম। প্রতিটা ড্রেসই এগুলো হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকার ড্রেস, মাত্র পাবেন বারোশো পঞ্চাশ টাকা। এটা আমাদের হোলসেল রেটে কিন্তু প্রোডাক্টটা পেয়ে যাবেন। জাস্ট ড্রেসটা একটু দেখেন, ভিডিওতে যা দেখতেছেন সেম পাবেন, ক্যাশ অন ডেলিভারি হোম ডেলিভারিতে পাবেন। বহরটা জাস্ট দেখেন কত বেশি সুন্দর এবং ডিজিটাল প্রিন্টেড, এত সুন্দর, কালার গ্যারান্টি, মানে একটুখানি রং কষে উঠলে কিন্তু আমরা টাকা ফেরত দিব, ঠিক আছে? এত সুন্দর বারোশো পঞ্চাশ টাকা পাবেন, মানে এটা হলো অফার প্রাইস। ওড়নাটা দেখেন, কাতান ওড়নার ড্রেস খুবই সুন্দর। ওড়নাটা দেখেন জাস্ট, এত পিওর কটনের ভিতরের মধ্যে এত সুন্দর ড্রেস বলার বাইরে। ড্রেসটা জাস্ট দেখেন কত যে সুন্দর। এটার একটা স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। তারপর দেখেন চুনরি প্রিন্টের মধ্যে সুন্দর, এত সুন্দর, মানে এই ড্রেসগুলো যখন কি ওয়্যার করবেন, মানে সুন্দর করে বানাইলে কিন্তু খুব ভালো লাগবে, ঠিক আছে? সলিড এক কালারের প্যান্ট পিস পেয়ে যাচ্ছেন। এবং এটা দুপাট্টাটা দেখেন এত সুন্দর ফ্লোরাল ওয়ার্ক করা এবং হচ্ছে কাতানের ওয়ার্ক করা, খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। নাম ঠিকানা ফোন নাম্বার দিলে কিন্তু অর্ডার কনফার্ম হয়ে যাবে। মাত্র প্রাইস আসতেছে বারোশো পঞ্চাশ টাকা, যেগুলো হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকার ড্রেস সেগুলো মাত্র বারোশো পঞ্চাশ টাকা। তারপরে দেখেন এত সুন্দর একটা কালার, এটা যারা সুন্নতি ড্রেস পরেন তাদের জন্য বেস্ট হবে, কারণ আপনাদের ঘেরটা কিন্তু প্রচুর ঘের দেওয়া আছে। এটার দুপাট্টাটা কিন্তু অনেক সুন্দর, দুপাট্টাটা কিন্তু একদম সুন্দর বড় একটা দুপাট্টা পাচ্ছেন, পাঁচ হাতের একটা দুপাট্টা, পাঁচ সাড়ে পাঁচ হাতের একটা দুপাট্টা, নামাজি হিজাবি আপুদের জন্য। বহর দেখতেই পাচ্ছেন কত বেশি সুন্দর, মানে ফুলগুলো মনে কি ফুটে আছে। তো এটা দেখেন সিকোয়েন্সের মধ্যে খুবই সুন্দর সিকোয়েন্সের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা এবং হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা হচ্ছে, খুবই সুন্দর। প্যান্টটা হচ্ছে আপনার এক কালারের ভিতর পাবেন এবং দুপাট্টাটা দেখেন কত যে সুন্দর। প্রাইস মাত্র আসতেছে বারোশো পঞ্চাশ টাকা অনলি। দেরি না করে সাথে সাথে একটা স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এটার মধ্যে দুইটা কালার দুইটা ডিজাইন আছে, যাদের ভালো লাগবে সাথে সাথে একটা স্ক্রিনশট আর হচ্ছে নাম ঠিকানা ফোন নাম্বার। বারোশো পঞ্চাশ মাত্র হচ্ছে আমাদের দুই পিস তিন পিস করে কিন্তু এই ড্রেসগুলো আছে, সবাইকে দিতে পারবো না। এটা খুলছো, এটা খুলছো, এটা না, অন্যটা খুলো, ঠিক আছে? আমরা কিন্তু বেশি মানুষদেরকে দিতে পারবো না, জাস্ট দুইজন তিনজন আপুদেরকে দিতে পারবো। দেখেন এই ড্রেসটা দেখেন মারাত্মক লেভেলের সুন্দর, খুবই সুন্দর। এই ড্রেসগুলো কেউ মিস করবেন না। কাতান ওড়নার এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর, এত বেশি এলিগেন্ট। এই ড্রেসগুলো যে কোনো অকেশনে পরতে পারবেন, অফিসে যাওয়ার জন্য তো বেস্ট, কাউকে গিফট করলেও কিন্তু খুবই ভালো হবে, কজ আপনারা কিন্তু কাতানের মধ্যে তাওয়াক্কালের ইয়া পাচ্ছেন, ওড়না পাচ্ছেন, সবকিছু পাচ্ছেন। এইটা দেখেন, এটা যে কি সুন্দর, এইটাও কিন্তু কাতানের ওড়নার মধ্যে পাবেন, খুবই সুন্দর একটা কালেকশন। নামমাত্র প্রাইস পাবেন মাত্র হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা। এটা এগুলোর কিন্তু আমাদের ছবি পোস্ট করা আছে, হ্যাঁ। এটার দুপাট্টা দেখেন কত সুন্দর, এগুলো সবগুলা ড্রেসের ছবি পোস্ট করা আছে, আপনারা চাইলে ইনবক্স করলে আমরা ছবিগুলো দিয়ে দিব না, ঠিক আছে? এইটা দেখেন, এটা অনেক বেশি সুন্দর, এটা হচ্ছে একদম লম্বা একটা ডিজাইনের ভিতরে আছে, কুলকি করার ফ্লাওয়ার ওয়ার্কের মধ্যে আছে। এবং এটার ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর, এটার ওড়নাটা আরো বেশি সুন্দর। এটার কামিজটা সিম্পল, বাট ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস। দেখেন কত সুন্দরভাবে পাইর করে ওড়নাটা দেওয়া আছে, মনে হচ্ছে যে একদম একটা শাড়ি।
এত সুন্দর। আর যারা নিউলি ম্যারিড তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারেন। দেখেন কি সুন্দর একটা ড্রেস, এটাও কিন্তু খুবই সুন্দর এবং দেখেন কত সুন্দরভাবে ছাপা ওয়ার্ক করা আছে। এবং এটা দুপাট্টাটা দেখেন মনে হয় একটা শাড়ি, সেম একটা শাড়ি হবে। হ্যাঁ দেখেন কি যে সুন্দর। এই ড্রেসগুলো না নিলে এক কথা মিস করে ফেলবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আমরা কিন্তু এক টাকাও অগ্রিম বিকাশ নেই না, আপনারা ক্যাশ অন ডেলিভারি, হোম ডেলিভারিতে পাবেন। দেখেন কি সুন্দর একটা ড্রেস পাচ্ছেন। এটার দুপাট্টাটাও কিন্তু মারাত্মক লেভেলে সুন্দর, জাস্ট ওয়াও টাইপের একটা দুপাট্টা। প্রাইস আসতেছে মাত্র মাত্র এক হাজার দুইশো পঞ্চাশ টাকা। যাদের ভালো লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।